ভাই প্লিজ। রিয়েলমির সাপোর্টে একটা কল দিয়ে দেখি কোনো ওয়ারেন্টির ব্যবস্থা আছে কিনা। হ্যালো, সালাম আলাইকুম, রিয়েলমি থেকে বলতেছেন?
এটা ভাঙতে হবে, নাহলে তো এটা বের করতে পারবো না।
এই ফোনটা চিন্তা করছি এটা গিভওয়ে করে দিব। বাংলাদেশের মানুষের কাছে নাকি টাকা নেই, কিন্তু যখনই ফোনের একটা রিভিউ আসে আমি দেখি যত ফোনের দাম বেশি ভিউ তত বেশি। তাহলে ভাই ফোন কেনে কারা, নাইলে এত দামের ফোনের ভিডিও দেখে কারা? এইসব হিসাব করে দেখলাম যে না, একটা বিশ হাজার টাকার আশেপাশে ফোনের রিভিউ করি, যেটা বাজারে বেশ অনেকদিন ধরে আছে এবং বেশ পপুলার, এবং এই রেঞ্জের কনজিউমার বেসটা ঠিক কত সাইজের এটা বোঝার চেষ্টা করি। এই জন্য আমার হাতে আছে Realme C seventy five eight two fifty six variant. এটার দাম হচ্ছে বাইশ হাজার নয়শো টাকা অফিসিয়ালি, এবং এটার মধ্যে আপনি ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, সেই সাথে একটা ভালো চার্জারও পাওয়ার কথা। এখন এইটার আবার একটা আনঅফিসিয়াল বিক্রি হয়, দেশের মধ্যে product unofficial, I don't know এটা আসলে এইভাবে বলা ঠিক কিনা, তবে সাত দিনের শাটার গ্যারান্টি দিয়ে একটা বিক্রি হয়, সেখানে আপনি পাঁচশো টাকা কমে এই ফোনটা কিনতে পারবেন। সেটা কেনার কোনো পয়েন্ট আছে কিনা I don't know. এখন এই ফোনটা হাতে নিয়েই বক্সের পেছনে আমার নজর যায়, যেখানে লেখা আছে design by Realme, made in Bangladesh. এখন মেড ইন বাংলাদেশ ফোনগুলারে ফোর্স করা হইতেছে বাংলাদেশে অ্যাসেম্বলি লাইন দেওয়ার জন্য। তার কারণ হচ্ছে যাতে ট্যাক্স এবং ফুললি ইম্পোর্টেড ফোনের উপরে আমার জানা মতে সর্বশেষ fifty seven percent tax apply করা হয়েছিল, সো that বাংলাদেশের স্মার্টফোন ইন্ডাস্ট্রিটা তৈরি হয়, এবং এই জন্য অনেক ট্যাক্স বেনিফিট, ট্যাক্স ট্রিটি এটা সেটা পাওয়ার কথা ছিল। তো এটা নিয়ে আমি একটু বিশদ আলোচনা করব যে এর পজিটিভ এবং নেগেটিভস কি, এবং সেই সাথে ফোনটা নিয়ে তো আলোচনা হবেই। তো এই ফোনটা বাজারে আনার জন্য বাংলাদেশের বাজারে যা যা মানুষ চায় তার অধিকাংশ জিনিস মিট করার চেষ্টা করা হয়েছে এবং মেজর কিছু জিনিসে ফাঁক আপ করা হয়েছে। তো জিনিসগুলো কি একটু ক্লিয়ার করি ইন্ট্রোর পর। আপনাদের সাথে আছে মনোজামান, আপনারা দেখছেন পিসি বিল্ডার বাংলাদেশ। বাংলাদেশের মানুষের মাথা গরম, ফোন ছুঁড়ে মারে, ফোন দিয়ে মারপিট করে, ফোন দিয়ে আপনার যদি গাড়ি কাদায় পড়ে গাড়ি উঠার জন্য ফোন ইউজ করতে পারে। এইসব কারণে I P sixty nine dust and water resistance দিছে। এখন I P sixty seven, sixty six এগুলো মোটামুটি common, sixty eight, sixty nine খুব বেশি দেখা যায় এমন না। এরপরে টাফ আর্মর শেল গ্লাস দিছে, মানে এর যে গ্লাস এটা নাকি সহজে ভাঙে না। সিক্স থাউজেন্ড এমএইচ এর ম্যাসিভ ব্যাটারি অ্যাপ্লাই করা হয়েছে এবং এই চিকন বডির মধ্যে আপনার ফর্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জার দেওয়া হয়েছে। তারপরে একটা জিনিস লিখছে powerful Helio G ninety two max chips. I mean এটা পাওয়ারফুল হইলো কেমন এটা ঠিক বুঝলাম না। আর নাইনটি হার্জের F H D display and refresh rate ভালো হইলেও ছবি দেখে মনে হয় না যে প্যানেলটা খুব ভালো। এনিওয়ে এগুলো নিয়ে বিস্তারিত বলবো, তার আগে ট্যাক্সের ব্যাপারটা আলোচনায় আসি। বাংলাদেশে আপনার ট্যাক্স রুলসে এক্সাক্ট নাম্বারগুলো আমার কাছে নাই, কোনো গ্যাজেটও নাই, নাম্বারগুলো আমি আনুমানিক বলতেছি। আমি টিবিএস এর একটা নিউজ পড়ছিলাম কয়েকদিন আগে, সেখানে লেখা ছিল এরকম, বাংলাদেশে প্রডিউসড কম্পোনেন্ট দিয়ে বাংলাদেশে হান্ড্রেড পার্সেন্ট অ্যাসেম্বলি হবে, সেগুলো মনে হয় দুই থেকে চার পার্সেন্টের ট্যাক্স বাড়ানোর চিন্তা করা হইতেছে। মানে ফুললি বাংলাদেশের প্রোডাক্ট, মানে display, battery, shell, body, mould, ভিতরের চিপসেট সবকিছু। এখন এইটা কোনোভাবে সম্ভব না, কারণ হেলিও বাংলাদেশে বইসা আপনার চিপসেট বানাবে, এইটা কেমনে পসিবল? এরপরে হচ্ছে ডিসপ্লে, ডিসপ্লে কার কাছ থেকে নিচে আমি জানি না, যার কাছ থেকেই নিক সেই কোম্পানি বাংলাদেশে নাই, এটুকু আমি নিশ্চিত। তো এরপরে আরেকটা ক্যাটাগরি করছে যে কিছু প্রোডাক্ট বাংলাদেশি, কিছু প্রোডাক্ট বিদেশি, তাদের জন্য মনে হয় four to seven point five পার্সেন্টের মতো ট্যাক্স অ্যাড হবে। তো আমার মনে হয় এইটা ওর ওই ক্যাটাগরিতে ফেলান যায় এই হিসাব কইরা যে এর মধ্যে ধরেন সামান্য ছোটখাটো দুই একটা জিনিস যেগুলো বাংলাদেশে হইলে হইতে পারে, আর এর বাইরে যেখানে সব প্রোডাক্ট বাইরের থেকে এনে বাংলাদেশে অ্যাসেম্বল করা হবে সেগুলোর tax I think seven point five থেকে টেন পার্সেন্টের মতো। তবে এর মধ্যে আরো অনেক ব্রেকডাউন আছে, সবগুলো আমি এক্স্যাক্টলি জানি না, কারণ এই বিষয়ে আমার বিশেষ পড়াশোনা নাই, অশিক্ষিত বলতে পারেন। তবে খুচরা পর্যায়ে এই একটা ফোন ফ্যাক্টরি থেকে আসতে আসতে বাজারে পৌঁছাইতে পৌঁছাইতে দাম আপনার মার্কেটিং বলেন এটা সেটা মিলে প্রায় ফর্টি পার্সেন্ট পর্যন্ত ভ্যাট ট্যাক্স সবকিছু মিলে হয়ে যেতে পারে। সেটা যদি হয় তাহলে আনঅফিসিয়াল বাইরের থেকে যে ফোনগুলো আসতেছে ফিফটি সেভেন পার্সেন্ট ট্যাক্স দিয়া, তার সাথে এর তেমন কোনো তফাৎ থাকার টেকনিক্যালি কথা না। চল্লিশ আর সাতান্নর মধ্যে খুব একটা তফাৎ নাই, যদি সাতান্ন সাতান্ন এখন আছে কিনা আমি জানি না, থাকতে পারে নাও থাকতে পারে, যারা জানেন তারা কমেন্ট করে জানেন। এরপর আরেকটা ব্যাপার হইতেছে, যদি ফর্টি পার্সেন্টই দিতে হয় তাহলে বাংলাদেশে এই জিনিস বানায় লাভ কি, মানে অ্যাসেম্বল করে লাভ কি? তেমন কোনো লাভ নাই, কারণ আনঅফিসিয়াল যে ফোনগুলো আমরা বাজারে বিক্রি হইতে দেখি এগুলোর কোনোটা কিন্তু ট্যাক্স দিয়ে আসে না। যদিও আমরা শুনি ট্যাক্স হ্যান ট্যাক্স ত্যান, কিন্তু বাস্তব অর্থে এগুলা ওই ব্যাগের চিপা চাপায় তো আসতে পারে না, আপনার পকেটের চিপায় চাপায় বা আপনার ধরেন জ্যাকেটের মধ্যে অনেকগুলো পকেট আছে, এইভাবে এইভাবে কইরা আসে। অথবা এখানে কাস্টমসের যে ভাইয়েরা আছে যারা আমাদের এয়ারপোর্টে দেখলে পরেই ধরে ধরে জিজ্ঞেস করে ভাই ফোন কয়টা আনছেন, তো এইভাবেই আর কি কোনোভাবে আসে আইসা পৌঁছায়। মানে I don't think ওইখানে কোনো ট্যাক্স আছে, এই কারণে আনঅফিসিয়াল ফোনের প্রাইস অফিসিয়াল ফোনের থেকে অনেক কম। বলে লাভ নেই, আমি নিজেই এই ফোনটা কিনছি আপনার যেই দামে, এটা অফিসিয়ালি কিনতে গেলে এর থেকে প্রায় টোয়াইস আমার পে করতে হইতো। এনিওয়ে এর জন্য আমি এখন ধরা খাইলে কিছু করার নাই। তো এই ফোনটা বাংলাদেশে এই ইন্ডাস্ট্রিটারে নিয়ে আসার চেষ্টা করা হইতেছে এইরকম not only Realme, আরো বেশ কয়েকটা কোম্পানির বাংলাদেশে অ্যাসেম্বলি প্লান্ট আছে, এবং এইখানে I believe যে অ্যাসেম্বলি হয়, লোকাল কোনো প্রোডাক্ট বাংলাদেশে পসিবল না। এই প্রসেসর বলেন, ডিসপ্লে বলেন, ক্যামেরা বলেন, এর কোনো কোম্পানি বাংলাদেশে এক্সিস্টই করে না। স্টিল অ্যাসেম্বলি করার পরে যদি ট্যাক্সটা খুব কম হইতো তাইলে পরে বাংলাদেশে অ্যাসেম্বলি করিয়া কোম্পানিগুলো বেনিফিটেড হইতো, আমরা বেটার প্রাইসে পাইতাম। ইন্ডিয়ায় আপনার এই ফোনটা পাওয়া যায় হচ্ছে তেরো হাজার রুপিতে, এবং বাংলাদেশে যদি আপনি কনভার্ট করেন রুপি টু বিডিটি গুগলের কনভার্টারে, তাইলে দাম আসবে আঠারো হাজার পাঁচশো টাকার মতো। আর বাংলাদেশে এইটার যে eight one twenty eight, India eight one twenty eight, দাম হচ্ছে বিশ হাজার টাকার মতো। তারপরও পনেরোশো টাকার মতো একটা গ্যাপ থাকে। পনেরোশো টাকার গ্যাপ মানে হইতেছে অ্যারাউন্ড যদি আমরা পাঁচ দিয়ে গুণ দিই তার মানে প্রায় আপনার সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট মতো একটা প্রাইস ডিফারেন্স আছে এই ফোনটায়। তো ইন্ডিয়া যেটা করছে, ইন্ডিয়া খুব হেভিলি পুশ করছে ব্র্যান্ডগুলোরে যে মেক ইন ইন্ডিয়া। তো ইন্ডিয়ার আপনি যতই গালিগালাজ করে উড়িয়ে দেন, ওরা এইসব ব্যাপারে ওদের রাষ্ট্রীয় পলিসিগুলো খুব সিরিয়াস যে দেশের মধ্যে অ্যাসেম্বল করতে হবে, তাইলে কি হবে, তাইলে ওরা ট্যাক্স ট্রিটি, ট্যাক্সে বিভিন্ন বেনিফিটস দিবে। কিন্তু বাংলাদেশেও এই জিনিসগুলো হইতেছে, কিন্তু কি ভাই বা কোন অ্যাঙ্গেলে কে করতেছে, কেন করতেছে, বা এটা কোনো সেন্স মেক করতেছে কি না, এটা অনেক সময় আমরা বুঝতে পারি না। কারণ যদি আলটিমেটলি একটা দেশে অ্যাসেম্বল করা ফোনের ফর্টি পার্সেন্ট দেওয়া লাগে আর আপনার বিদেশে যে ফোনগুলা লাগেজে করে আসতেছে ওগুলো থামানো না যায়, তাইলে আপনার দেশের এইসব বড় বড় কোম্পানির অ্যাসেম্বলি প্ল্যান দিয়ে লাভ কি? বরং দেখা যাবে দেশের মধ্যে থেকে ট্যাক্সও ফাঁকি দিতে পারতেছে না, দামেও বাস খাইতেছে। তো ওই ট্যাক্সের যে টাকাটা দিন শেষে কিন্তু এটা আপনি আর আমি দিই, অন্য কেউ দেয় না, কোম্পানিগুলো তো ডেফিনেটলি না। যাই হোক, এইবারে বাজেটে দেখা যাক কি হয় প্রাইস নিয়ে ব্যাপার স্যাপার, বাংলাদেশে অ্যাসেম্বলি কইরা কোম্পানিগুলো আদৌ কোনো বেনিফিট পাবে কিনা, আমরাও কোনো প্রাইস বেনিফিট পাবো কিনা। তো এই আলোচনা এখন বাদ দিই, চলেন এখন অ্যাকচুয়াল ফোনটা নিয়ে নাড়াচাড়া করা যাক। এই ফোনটা চিন্তা করছি এইবার আমাদের কম্পিউটেক্সে অনেক গিভওয়ে হয়েছে, কিন্তু মোবাইল ফোন ইউজারদের জন্য আমরা কোনো গিভওয়ে দিই না, এটা গিভওয়ে করে দিব। সো আপনারা ভিডিওটা দেখেন, আপনারা লাইক করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন নিয়ে সাবস্ক্রাইব করেন, কারণ আমরা প্রায় সাত লাখ সাবস্ক্রাইবের কাছাকাছি আছি। সাত লাখ যেদিন হবে ওই দিন এই ফোনটা ড্র করা হবে এবং কমেন্ট পিকারের যিনি উইনার হবে তাকে আমরা ফোনটা পৌঁছে দিব, যদি এই ভিডিও শেষ করা পর্যন্ত ফোনটা টিকে থাকে। তো সেটা একটা বড় চ্যালেঞ্জ। তো বলা হইতেছে যে ফোনটা ভাঙবে না সহজে। তো রিয়েলমি মনে হয় এটা দিয়ে তরমুজ টরমুজ ফাটায়ও টেস্ট করছে। আমরা টেবিলের উপর একটা ড্রপ দেই, ঠিক আছে, লাইট জ্বলে। যারা গিভওয়েতে পার্টিসিপেট করতেছেন তারা একটু হাতটা সাবধানে রাখেন। না ঠিক আছে, এখন টেবিলটা হালকা ট্যাপ খাইছে। ফোনটা ফোনের কোথাও ফাটছে কোথাও না, নাথিং। ওকে, বোর্ডের সাথে আমরা তেমন কোনো ইম্প্যাক্ট দেখতে পাইতেছি না। বাকি থাকে আমাদের ওয়াল টেস্ট। ওয়ালের মধ্যে আমরা তিন চার টুকরো হয়ে যাবে শিওর। গিভওয়ে ইউজারদের জন্য আমার এটা দেয়ালে হয় নাই, অনরটা যেখানে মারছি ওই নিয়ে মেরে দিন। লাইটের স্ট্যান্ডে লাগছে, কিছুই তো হয় নাই। না কই, ডিসপ্লে একদম ক্লিয়ার পরিষ্কার, প্রোটেক্টরটা পর্যন্ত ফাটে নাই, নাথিং, নো প্রবলেম। আমি একটু দাঁড়াইনি, আমার টার্গেট খালি মিস হয়ে যাইতেছে।
ফোন ডিসপ্লে হয়ে গেছে।
সরি, ফোনটা গিভওয়ে দেওয়ার অবস্থায় নাই। দেখি রিপেয়ার করা যাবে, এত জোরে মারাটা ঠিক হয়নি। ঠিক আছে, এই ফোনটা মোটামুটি ভালো মজবুত আছে, কিন্তু তাই বলে আপনার যা ইচ্ছা তাই করতে পারবেন না। এখন এই পর্যায়ে আমার একটু খারাপই লাগতেছে, কারণ টাকাটা নষ্ট হইল। আর একটা ফোন অবশ্য গিভওয়ে দেওয়া যাবে এই না। ডেফিনেটলি আমার একটু দেখার ইচ্ছা ছিল যে কত জোরে হিট করলে পরে এরা ভাঙে, এবং আমি মোটামুটি দেড় মিটার দূর থেকে যথেষ্ট জোরে মারছি, দেয়ালের মধ্যে প্লাস্টার খুলে গেছে, তাই না? বেশ ভালো একটা ডেন্ট, মানে যেভাবে মারছি এটা দিয়ে আসলে এটা কারো মাথায় মারলে পরে মাথা ফাটার মতো ভাবেই মারা হয়েছে। রিয়েলমির সাপোর্টে একটা কল দিয়ে দেখি কোনো ওয়ারেন্টির ব্যবস্থা আছে কিনা। হ্যালো, সালাম আলাইকুম, রিয়েলমি থেকে বলতেছেন? ভাইয়া আমি ওই একটা ফোন কিনছিলাম রিয়েলমি সি সেভেন্টি ফাইভ। হ্যাঁ, এইটা আর কি ভুলে আমার হাত থেকে পড়ে দেয়ালে একটা বাড়ি লাগছে, লেগে আপনার যে ফোনের একটা পাশ ভেঙে গেছে এবং আপনার ডিসপ্লেটা আর কি এখন ঠিকমতো কাজ করতেছে না, আসে যায়, যে ফ্রেমটা আছে ওইটাও একটু বাঁকা হয়েছে, ওইটা কি সোজা করা যায়?
ফ্রেম ঠিক হয়ে যাবে না, হ্যাঁ, ফ্রেম ঠিক হয়ে যায় না, আমাদের বডি সহ থাকলে।
মানে ফ্রেমটাও কি পাল্টাই দিবেন?
না, ওটা পাল্টানো লাগবে, আমি দেখতে হবে আর কি। হ্যাঁ, তারপর আশা করি পাল্টানো লাগবে না আর কি। আমাদের হলো বডি সহ চেঞ্জ হয়ে যায় তো, ওটা শেপ বডি শেপ যেমন হয়, ওটা হলো প্লাস্টিক বডি থাকে, ওটা ঠিক হয়ে যায়। মাঝখানে বডিটা আসলে প্লাস্টিকের থাকে, আর মেইন বডিটা ভিতরে থাকে আর কি।
হ্যাঁ
আর আমাদের এটা ভিতরে বডি সহ চেঞ্জ হয়ে যায়।
ভাই, আপনারা তো বলছিলেন যে ফোনটা টাফ আর্মর শেল গ্লাস, আমি ওই যে অ্যাডও দেখছিলাম আপনাদের ফোন আকাশে বাতাসে ছুঁড়ে মারে, তরমুজ টরমুজ ভাঙে। এখন এই ফোনটা ভাইয়া এইভাবে ভাঙিয়ে যাবে এটা তো বুঝি নাই।
রডটাই ভালো মতন আঘাত পেলে তাই ভেঙে যায়, এটা তো লোহার না প্লাস্টিক, একটা হচ্ছে রডও তো ভালো মতন আঘাত পেলে ভেঙে যায়।
হ্যাঁ, রড রড ভাইয়া বাঁকায়, রড ভাঙে না কিন্তু।
এখন বলছি কি, ভাঙে বাঁকায় জব্দ পর্যন্ত করলে ভেঙে যায়, সেরকম কথা কথা বললাম। আমি বলতেছি কি, এটা আসলে এমনি প্রোটেক্ট ভালো দেওয়া স্যার, বাকি আপনি বলেন তো একটা জিনিস তো ভাঙ, ম্যান মেড সবকিছু ভেঙে যায়
হুম হ্যাঁ, না, তাও আমি আশা করছিলাম যে ভাঙবে না, কিন্তু ভেঙে গেছে।
না। এটা দেখা গেলো হাত থেকে হঠাৎ করে পড়ছে, অন্য অন্য ফোন যেরকম তার থেকে অনেক হার্ডি ফোনটা। এখন এটা আসলে খুব জোরে হিট না লাগলে এটা হলো কিছু হয় না, ভালো জোরেই আঘাত লাগে।
তাইলে এখন কি করব ভাইয়া? ফোনটা কি আপনার এটা আর কি, মানে আমি কি ফ্রি ওয়ারেন্টি কভারেজ পাবো নাকি আপনার এটা?
এটা হলো চেঞ্জ হবে না, আপনাকে পেমেন্ট করে নিতে টোটাল সাত হাজার টাকা খরচ হবে, ছয় হাজার।
তাইলে ভাই অফিসিয়াল ফোনের ওয়ারেন্টি পলিসিটা কি?
হ্যাঁ, যদি আপনি দেখেন আপনার ওয়ারেন্টি পলিসি আছে, যদি আপনার দ্বারা কোনো ক্ষতি হয়, ড্যামেজ হয়, তাহলে তো ওয়ারেন্টিতে থাকে। আর যদি নিচ থেকে প্রোডাক্ট কোনো প্রবলেম করে তখন ওয়ারেন্টি,
আমার দ্বারা তো ক্ষতি হয় না ভাইয়া, দেয়ালের দ্বারা ক্ষতি হয়েছে।
তাহলে হ্যাঁ দেয়ালের দ্বারা ক্ষতি, তাই
মানে ভাই আমি তো আর মানে ই করি নাই,
বুঝতে পারছি। হ্যাঁ, সে ফেলে দিয়েছে কি আপনি না?
মানে পড়ে গেছে ভাই,
বুঝতে পারছি, আপনার কাছ থেকে পড়ছে না?
আমার কাছ থেকে পড়ছে, এটা ঠিক আছে।
হ্যাঁ, তাহলে আপনার আপনার
কিছু করা যায় না ভাইয়া, নতুন ফোন একদম। তাহলে এটা জমা দেবো কোথায় ভাইয়া?
এটা আমাদের মিরপুরের খেলে মিরপুর সার্ভিস সেন্টার আসতে হবে আমাদের কাছে।
হ্যাঁ, তাহলে কালকে সকালে আমি আসতেছি। নাইস, যদি রিপেয়ার করা যায় তাহলে রিপেয়ার করা ফোনটাও গিভে দেওয়া হবে।
ডিসকাউন্ট হবে না ভাই রিয়েলমি ফোনে?
আপনি হাইয়েস্ট টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, তা হচ্ছে এই মাসের ষোলো, সতেরো, আঠারো তারিখে আসলে অল পার্টস।
এমন কোনো অফার নাই ভাই? আপনার এই ফোনটা দিলাম, আপনি ডিসকাউন্ট দিলেন অন্য ফোনে।
না, এটা আমাদের কাছে নাই, এটা হচ্ছে বিভিন্ন শোরুম করে তারা। সিম ট্রেটা যদি বাঁকানো হতো তাহলে এটা রিপেয়ার করা যেত, বাট এটা বেন্ড পুরো মাদার।
আপনারা তো বলছেন ভাঙবে না, হালকা দেওয়ালে মারছে আর কি।
ভাই কোন জিনিসই দুনিয়ার কোন জিনিসটা এটা যে ওয়াটারপ্রুফ বলে, বুঝছেন? ওয়াটারপ্রুফ বলে, বাট সবার আগে দেখেন এখানে এই ছিদ্রটা কিন্তু এখানে থাকে, এটা তো কোনোভাবেই অফ করা যাবে না। বাট এটা ধরেন এখন এটা আমাকে একটা রিস্ক পারমিশন দিতে হবে, কারণ এখন তো অন দেখতেছে, আমাকে ডেড রিস্ক পারমিশন দিতে হবে যে আমি এটা ডিসঅ্যাসেম্বল করব, মাদারবোর্ড সম্পূর্ণভাবে ডেড হয়ে যেতে পারে।
মানে এই পারমিশন ঠিক আছে, আমি তাহলে এই ব্যাপারে কথা বলে
কাগজের মতো উঠে আইছে।
এক ক্যামেরা,
ক্যামেরা একটা, একটা ফ্লিকার আর একটা ইয়া।
এটা জানতেন না?
এটা ক্যামেরা একটা, আমি তো
হ্যাঁ, ক্যামেরা একটা,
ক্যামেরা না,
ভাবছি ট্রিপল ক্যামেরা।
ওইটা ফেক ভাই।
ক্যামেরা একটা, একটা ফেক, একটা ডেকোরেশন, একটা ফ্লিকার। বাঁকাই গেছে, এটা খোলা যাবে না, জিনিসটা এখানে ক্রস লেগে গেছে, ভাঙতে হবে এটা,
ভাঙতে হবে।
এটা ভাঙতে হবে, নাহলে তো এটা বের করতে পারবো না। এই ফ্রেম তো একদম, এটা আপনার মাদারবোর্ড বেন্ড, এটা ইয়া করতে হবে।
তবে that was nice যে রিয়েলমির লোকেরা একটু দুষ্টামি করছি, দেওয়ালে গেল কেন। এনিওয়ে, মানে এত জোরে আগে কোনো ফোন ছুঁড়ে মারিনি, এটা আসলে কিছুটা ইনজাস্টিস হয়েছে। এত জোরে এত কাছ থেকে এইভাবে মানুষ মারার জন্য বা আহত করার জন্য যুদ্ধে, আমরা ছোটবেলায় দেখছি যে মানুষ নোকিয়ার ফোন নিয়ে মারপিট করতেছে, নোকিয়া দিয়ে বাড়ি দিয়ে মাথা ফাটাই দিছে, তো ওইভাবেই মারছি। এটা মাথায় মারলে নির্ঘাত মাথা ফাটতো। Unboxing, বিশাল দামড়া সাইজের বক্স, সো বুঝাই দিতেছে বক্সের ভেতরে প্রয়োজনীয় সবকিছু দিচ্ছে রিয়েলমি। শুরুতেই পাবেন একটা টিপিইউ কেস, কিছু ডকুমেন্টস আর সিম ইজেক্টর পিন। এরপর ফোন ইটসেলফ, ফোনে পাচ্ছেন প্রিইনস্টলড একটা স্ক্রিন প্রোটেক্টর। এইসব ছোট ছোট অ্যাটেনশন টু ডিটেলস আনবক্সিং এক্সপিরিয়েন্সকে ভালোই বাড়িয়ে দেয়। এরপর পাচ্ছেন একটা ফর্টি ফাইভ ওয়াটের চার্জার। এন্ট্রি লেভেল ফোনগুলোতে পাবলিক চায় সবকিছুই যেন বক্সে থাকে, যা ফোনে থাকছে। দুইটা ভেরিয়েন্ট, এইট ওয়ান টোয়েন্টি এইটের দাম হচ্ছে নাইনটিন নাইন নাইনটি নাইন, মানে উনিশ হাজার নয়শো নিরানব্বই, এবং এইট টু ফিফটি সিক্স জিবির দাম হচ্ছে বাইশ হাজার নয়শো নিরানব্বই। এরপর আসি ডিজাইন এবং বিল্ড কোয়ালিটিতে। ডিজাইন এবং বিল্ড কোয়ালিটির আর তেমন কিছু বাকি নাই, মোটামুটি গুঁড়ো গুঁড়ো ভেঙে চুরে মোস্টলি মানে ড্যামেজটা হয়েছে এই কর্নারে, এই কর্নার থেকে। তারপরে ডিসপ্লেটা চলটার মতো উঠে গেছে, ডিসপ্লেতে আবার রং চলে আসে ফেরত। আর গিভের জন্য আরেকটা ফোন অর্ডার দিয়ে দাও। এনিওয়ে, এইটারে আপনার গোল্ডিশ টাইপের একটা ফিনিশ দেওয়া হয়েছে এবং এর মধ্যে কিছু কার্ভ ডিজাইন আছে, লুকস নাইস। আর চিকন চাকন ফোন, হালকা পাতলা, আর এ নিয়ে তেমন ডিজাইন নিয়ে আর কিছু বলার নাই। খুব জোরে চাপ দিলে এটা ভাঁজ করা যাবে, কিন্তু আপনার মোটামুটি পকেট টকেট বা পায়ের নিচে হঠাৎ করে পড়লে এটা ভাঁজ হওয়ার কোনো সুযোগ নাই। ফ্রন্ট আর ব্যাক দুই সাইডই ফ্ল্যাট, ফ্রন্ট আর ডান সাইডে পাওয়ার বাটন, ভলিউম বাটন বাম সাইডে। এইটার ডিউরেবিলিটি নিয়ে certification sixty nine, sixty eight, sixty eight, sixty six আছে। এই নিয়ে অনেক মার্কেটিং হয়েছে, সাত দিন পানিতে টেস্ট করছে চুবায়ে। তো আমাদের এই স্টুডিওর সামনে রাস্তায় মাঝে মধ্যে কোমর সমান পানি ওঠে, তোমরা মিনারেল ওয়াটারে ডুবাইলে হবে না, কারণ বাংলাদেশের মানুষ মিনারেল ওয়াটারে ডোবে না, তারা বৃষ্টিতে জমে থাকা ম্যানহোলের ময়লা পানিতে ডোবে। তো ওই পানিতে ফোনটা কতটুকু টেকে এটা দেখার বিষয় আছে। কয়েকদিন আগে পিসিবির আমাদের একটা ডে আউট ছিল, ওইখানে আমাদের টিমের সবাই আপনার ফুটবল ম্যাচ খেলতে গেছিল বাবলসে, ওইখানে সুইমিং পুলের মধ্যে এইটা দিয়ে অনেক ছবি টবি তোলা হয়েছে এবং ওইখান থেকে এটা মোটামুটি সুস্থ অবস্থায় ফেরত আসছে। ওকে, এরপর হচ্ছে display six point seven two ইঞ্চের ninety হার্জের I P S display, resolution ten eighty by twenty four hundred pixel. বিশ হাজারের আশেপাশে সব ফোনগুলো ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট আছে, এখানে অ্যাটলিস্ট একশো বিশ হার্জ দেওয়া উচিত ছিল, মানে মোটামুটি চলনসই অ্যাভারেজ ডিসপ্লে আর কি। কালার রিপ্রোডাকশন ঠিকঠাক, যদিও কতটা ঠিকঠাক এটা ক্যালম্যান বলতে পারবে। সেটিংসে গিয়ে স্ক্রিন কালার এবং টোন নিজের ইচ্ছা মতো টুইক করতে পারবেন। Content watching experience was decent. ইউটিউবে ফোর কে ভিডিও দেখেছি, কিছুটা স্টার্টার বাদে ডিসপ্লে এবং স্পিকার কম্বোতে এক্সপিরিয়েন্সটা খারাপ ছিল না। ফোনটায় ওয়াইডভাইন এল ওয়ান সাপোর্ট আছে, so Netflix full H D stream করতে পারবেন। আমাদের ক্যালম্যান টেস্ট আসলে ফোনগুলোর জন্য একটু ওভারকিল, এইটা আরো ওভারকিল, কারণ বিশ হাজার টাকার একটা ফোন এই টেস্ট করা ঠিক না, তাও করে ফেলছি। এসআরজিবি আমরা পাইছি ninety eight percent, Adobe R G B seventy eight point two percent, D C I P three eighty two point four percent, N T S C seventy five point four percent, delta E sRGB মোডে হচ্ছে three point five two, P থ্রিতে ফোর পয়েন্ট থ্রি নাইন। এরপর হচ্ছে আমাদের ব্রাইটনেস টেস্ট। এখানে সুখের ব্যাপার হইতেছে রিয়েলমি কিছু ক্লেম করে না, ঝামেলাটা বাজে যখন ক্লেমটা করে, উল্টাপাল্টা কিছু ক্লেম করে আমরা টেস্ট করে খুঁজে পাই না। যাক, আমরা টেস্টে এইচডিআর মোডে টেস্ট করছিলাম, হান্ড্রেড পার্সেন্ট ব্রাইটনেসে পাইছি ফোর সিক্সটি সেভেন নিটস, আর two hundred watt light set up দিয়ে আমরা পিক ব্রাইটনেস নেওয়ার চেষ্টা করছি এবং টু হান্ড্রেড ওয়াট লাইটের উপরেও একটা লেন্স ছিল, ওইটা দিয়ে আপনার একদম ফোকাস করে লাইট ফেলানো হয়েছে পাঁচশো তেরাশি নিটস। অনার ফোর হান্ড্রেড বিয়াল্লিশ না তেতাল্লিশ হাজার টাকার ফোনে আমরা পাইছিলাম প্রবাবলি হাইয়েস্ট পনেরোশো সামথিং নিটস। তো যাই হোক, আমাদের কাছে গ্রাফটা আছে, সবগুলো ডেটা আমরা একসাথে কিউমুলেটিভ আকারে আপনাদের দেখানোর চেষ্টা করবো। এইখানে আপনারা দেখতে পারেন যে আমাদের টেস্ট করা ফোনগুলোর কার ব্রাইটনেস কত ছিল। এই রেঞ্জের ফোনে এই ব্রাইটনেস খারাপ বলা যাচ্ছে না, ব্রাইট সানলাইটে এটা একটা প্যারা দিলেও দিতে পারে। এছাড়া রয়েছে অলওয়েজ অন ডিসপ্লে, যেখানে যথেষ্ট কাস্টমাইজেবল ফিচার রয়েছে। ইন্টারফেসটা নিজের ইচ্ছা মতো কাস্টমাইজ করে নিতে পারবেন, কিন্তু অলওয়েজ অন ডিসপ্লেটি থাকবে মাত্র পাঁচ সেকেন্ডের জন্য। I P S display, so this is understandable. Twelve N M এর MediaTek Helio G ninety two Max বহু বছর আগে থেকেই বাজারে আছে। দুইটা দুই gigahertz Cortex A seventy five এবং ছয়টা one point eight gigahertz Cortex A fifty five core দেওয়া আছে। আনটুটু বেঞ্চমার্কের স্কোর আসছে মাত্র দুই লাখ আশি হাজার সাতশো বাইশ। এটা আসলে দেখে হাসবো না কাঁদবো, এটা নিয়ে কনফিউশন। গিকবেঞ্চ সিক্স এ সিপিইউ এবং জিপিইউ টেস্টে আমরা সিঙ্গেল করে পাইছি ফোর ফোর টু, মাল্টি করে চোদ্দশো নব্বই। জিপিইউ ওপেনসিএল স্কোর আসছে ফাইভ এইট সিক্স। ফোনটার টোটাল টোয়েন্টি থ্রেডে fifteen meter C P U throttle test চালানো গেছে। গ্রাফটা দেখে বোঝা যাইতেছে max clock speed two gigahertz hit করলে অলমোস্ট টোয়েন্টি থ্রি পার্সেন্ট পর্যন্ত থ্রটল করতেছে। টেস্টের শুরুতে ফোনের টেম্পারেচার ছিল থার্টি, টেস্ট শেষে টেম্পারেচার ফর্টি ফোর। এখানে থ্রটলিং এর কারণে সিপিইউ স্ট্রাগল করে, গ্রাফটা দেখেই বুঝতে পারতেছেন, এবং থ্রটলিং কোয়ারির টেম্পারেচারটাও কিছুটা কন্ট্রোলে রাখা হয়। আইজিপিইউ হিসেবে আছে Mali G fifty two M C two. এখানে আমরা চালাইছি three D Mark Wild Life extreme stress test. এইটা হাইয়েস্ট স্কোর আমরা পাইছি one eighty nine with a stability of ninety eight point nine. এই টেস্ট চলাকালীন ফোনের টেম্পারেচার থার্টি থেকে থার্টি নাইন ডিগ্রি হিট করছে এবং ব্যাটারি ড্রেন হয়েছে ফিফটি ওয়ান থেকে ফর্টি ফাইভ পার্সেন্ট, মানে অলমোস্ট সিক্স পার্সেন্ট। এর বাইরে আমরা ক্যাপকাটে ভিডিও এডিট করার ট্রাই করছিলাম। আমরা একটা four K footage without anything, মানে কোনো কাটাকাটি নেই, কিচ্ছু নাই, কোনো প্রম্পট নাই, উইদাউট এনিথিং আমরা এক্সপোর্ট দিছিলাম। সময় লাগছে এক মিনিট আটান্ন সেকেন্ড। আর আমরা কিছু প্রম্পট, কিছু কাটস, কিছু ইফেক্টস দিয়ে যখন এক্সপোর্ট দিছি তখন এটা আপনার তিন মিনিট চব্বিশ সেকেন্ড, একটা এক মিনিটের ফোর কে সিক্সটি এফপিএস এর ফুটেজ। ওইভাবে হিসাব করলে আবার খারাপ পারফরমেন্স মনে হচ্ছে না, কিন্তু এখানে আবার একটা শুভঙ্করে ফাঁকি থাকতে পারে, সেটা হচ্ছে বিটরেট। দেখা যাবে রেজলিউশন ফোর কে হইলেও বিটরেটে এতই মাইর দিয়ে দিছে যে আপনি টের পাচ্ছেন না। এইট জিবি মেমোরিটা হচ্ছে এলপিডিডিআর ফোর এক্স, মোটামুটি ব্যাকগ্রাউন্ডে হেভি লোড বাদে সাত আটটা অ্যাপস হোল্ড করতে পারে। সেটিংসে র্যাম এক্সপেনশনের মাধ্যমে আরো six eight sixteen G B RAM expand করতে পারবেন। সবচেয়ে হতাশার যে জায়গাটা সেটা হচ্ছে এটা স্টোরেজ, যেটা হচ্ছে E M M C five point one. এই এখন এই বাজেট রেঞ্জে ইউএফএস টু পয়েন্ট ওয়ান বা টু পয়েন্ট টু হইতেছে কমন বা খুবই অ্যাভারেজ। এই একটা জিনিসে আপনার ফোনের এক্সপেরিয়েন্সটা অনেকখানি বাজে হয়ে যায়, কারণ স্টোরেজ থেকে একটা ফাইল এক্সেস টাইম অনেক বাইরে যায়, যেটা আসলে ওই যে আপনি হার্ড ড্রাইভ আর এসএসডির মধ্যে যেরকম তফাৎ দেখেন, এটা অনেকটা অনেকের কাছে এমন লাগতে পারে। যদি আপনি এর থেকে বেশি দামি ফোন চালায় অভ্যস্ত হন, ওইগুলোর থেকে আপনি এইটা এসে হঠাৎ করে দেখবেন আরে এ কি লোডে এত সময় লাগে কেন। এনিওয়ে, একদম বেসিক ইউজার যারা আছেন তাদের জন্য হয়তো এটা টের পাওয়ার মতো না, কিন্তু যারা পাওয়ার ইউজার আছেন মানে ইয়াং জেনারেশন, তারা হয়তো এই ল্যাগটা ছয় মাস গেলে পরেই আপনাদের আর সহ্য হবে না, তখন হয়তো আপনারা আমার মতো ফোনটা দেয়ালে ছুঁড়ে মারলেও মারতে পারেন। পাবজিতে স্মুথ আলট্রা সেটিংসে আমরা গেমটা খেলার চেষ্টা করছি, অ্যারাউন্ড থার্টি ফর্টি এফপিএস পাইছি। এমনিতে খেলা গেলেও ইন্টেন্স মোমেন্টে ফ্রেম ড্রপ বেশ ভালো পরিমাণ দেখা যায়। এছাড়াও খেলা হয়েছে ই ফুটবল, স্ট্যান্ডার্ড সেটিংসে থার্টি এফপিএস পাওয়া গেছে। অফলাইন গেমে তেমন ফ্রেম ড্রপ না করলেও অনলাইন ম্যাচে শট নেওয়ার আগে ডিফেন্ডিং এর টাইমে ভালো পরিমাণ ফ্রেম ড্রপ আছে। ওকে, এইবার আপনার দেখতেই পাইতেছি ফোনের মোটামুটি সবকিছুই চেকমার্ক করছে আপুদের জন্য, বাকি রয়েছে ক্যামেরা। ক্যামেরায় কি করে দেখা যায়, পেছনে সুন্দর গোল গোল তিনটা ক্যামেরা ডিজাইন দেখলেও ভাওতাবাজি আসলে এইখানে একটা আছে, ইউজেবল অনলি একটা ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা। সেন্সর আছে এসকে হাইনিক্সের H I five zero twenty two Q, সেন্সরের সাইজ হচ্ছে one by two point eight inch. Secondary ক্যামেরাটা হচ্ছে টু মেগাপিক্সেলের আনস্পেসিফাইড ক্যামেরা সেন্সর। থার্ড আর কোনো ক্যামেরা নাই, এটা আসলে এটা খালি গোল আছে আর কি, গোল একটা কিছু, ভিতরে ক্যামেরা নাই, জাস্ট ডিজাইন অ্যান্ড ফ্লেক্স। মানে ফ্লেক্স তো আর নিতে পারবেন না, লজ্জা একটু কম পাবেন যে না আমার ফোনেও ট্রিপল ক্যামেরা সেট আপ আছে, খালি ক্যামেরাটাই নেই, এই আর কি ট্রিপল গোল সেট up. Primary camera দিয়ে মোটামুটি ইউজেবল ছবি পাওয়া যায়, আউটপুট টিপিক্যাল রিয়েলমির ওভার প্রসেস ছবি, ডিটেলস কিছুটা কম হলেও পপ টপ কালার প্রডিউস করে। ডাইনামিক রেঞ্জ অনেকটা অ্যাভারেজের কাতারে, highlight and shadows most of the কেসে ভালোভাবে হ্যান্ডেল করতে স্ট্রাগল করে। পোর্ট্রেট মোডে শার্পনেস অ্যান্ড ডিটেলসের ঘাটতি দেখা গেছে, আপনাকে অনেক স্মুথ করে ফেলবে, আপনাকে মাখন মাখায় দিবে, অনেকটা গোসলের পর লোশন দেওয়ার মতো, কিন্তু এজ ডিটেকশনটা আবার ডিসেন্ট। লো লাইটের ডিটেলস অ্যান্ড শার্পনেস আরো ভয়ঙ্কর লেভেলে কমে যেতেছে, দেখা মেলে প্রচুর পরিমাণে নয়েজ, আর্টিফ্যাক্টস, গ্রেইনের। নাইট মোড অন করলে কিছুটা ফিক্স করে সিচুয়েশনটা। ল্যাক অফ ডিটেলস এবং গ্রেইন স্টিল ভিজিবল। ক্যামেরা ইন্টারফেসে ওয়ান এক্স এর পাশাপাশি টু এক্স জুমের অপশন থাকলেও ওইটা মূলত প্রাইমারি ক্যামেরায় ডিজিটাল জুম হয়, টেন এক্স পর্যন্ত জুম করা যায়, কিন্তু নেই কোনো ওআইএস বা ইআইএস। হাতে একটু নাড়াচাড়া হলে ছবি ইউজেবল থাকে না। পাশাপাশি টু মেগাপিক্সেলের ডেপথ সেন্সরটা আদৌ কোনো কাজে ব্যবহার করা যায় কিনা বা ব্যবহৃত হয় কিনা এটা একটা রহস্যই রয়ে গেছে, যে রহস্যের কোনো কুল কিনারা আমরা করতে পারিনি। এবার আসি সেলফি ক্যামেরায়। এখানে রিয়েলমি দিয়েছে এইট মেগাপিক্সেল একটা সিএমওএস সেন্সর, এখানে অনেকটা অ্যাভারেজ চলনসই পারফরমেন্স পাবেন, ডিটেলস কিছুটা কম, ফেস ভালোই স্মুথ ও ফর্সা বানায়, ঠিক যেমনটা আপনারা চান। ভিডিওতে ফ্রন্ট অ্যান্ড ব্যাক দুই সাইডেই ten eighty p thirty F P S পেয়েছি আমরা হাইয়েস্ট। ফুটেজগুলোতে তেমন স্টেবল আউটপুট পাবেন না, বাট একটা ইন্টারেস্টিং ফিচার ফোনটায় আছে ডুয়াল ভিউ মোড, যেখানে একসাথে ফ্রন্ট এবং ব্যাক ক্যামেরা ভিডিও করতে পারবেন, যেটা আমরা অনার ফোর হান্ড্রেডে দেখছিলাম এর আগে। যারা ব্লগার তাদের মাঝে মধ্যে এটা কাজে আসতে পারে যে আপনি খাওয়ার সময় আপনাকে কেমন দেখায় এবং খাবারটা কেমন দেখায়, দুইটি একসাথে দেখা পসিবল। তো ক্যামেরার এক্সপিরিয়েন্স বলতে গেলে খুবই অ্যাভারেজ চালিয়ে নেওয়া যায় আর কি। তবে যেইখান থেকে ফোনটা বেশ মানে ভালো একটা স্ট্রং জোন হোল্ড করে সেটা হচ্ছে ব্যাটারি। বাজেট ফোনের মধ্যে সিক্স থাউজেন্ড এমএইচ এর লিথিয়াম আয়ন ব্যাটারি, সেটাকে আবার এইট এম এম থিকনেসের চেসিসে ফিট করেছে Realme. That is some engineering difficulties they sorted out. Regular ইউসেজে আরামসে একদিন চালাতে পারবেন, এরপরেও কিছুটা ব্যাটারি থেকে যাবে। তবে হেভি ইউসেজে ভালোই ব্যাটারি ড্রেন হয়, কিছুটা ব্যাটারি ড্রেন হয় স্ট্যান্ড বাই মোডেও। তবে চিন্তার কোনো কারণ নাই, বক্সে থাকছে ফর্টি ফাইভ ওয়াটের চার্জার, ওয়ান পার্সেন্ট থেকে ফুল চার্জ হতে সময় লাগে এক ঘন্টা চৌত্রিশ মিনিট এবং এই প্রাইস রেঞ্জে that should be good enough. এর বাইরে কিছু এক্সট্রা ফিচার আছে, যে ফিচারগুলো কিছুটা কাজের কিছুটা আকাজের, যেমন ভলিউম আপনার হান্ড্রেড পার্সেন্ট থেকে ফোর হান্ড্রেড পার্সেন্ট করা যায়, তাতে সাউন্ড পুরোই ফেটে যায়। একটা নয়েজ ক্যান্সেলেশন মাইক আছে, সেটা উপরে না দিয়ে রিয়েলমি লাগাই দিছে ক্যামেরার পেছনের পাশে। ফিঙ্গারপ্রিন্টটা হচ্ছে সাইড মাউন্টেড, যেহেতু I P S display so under display fingerprint দেওয়ার কোনো সুযোগ নাই। ফিঙ্গারপ্রিন্ট সাইডে হলেও ডিটেকশন বেশ স্লোয়ার সাইডেই থাকবে। সফটওয়্যার বেসড ফেস ডিটেকশন তেমন একটা কাজের না, রিলায়েবলও না, প্রায় ফেস ধরতে পারে না অন্য কাউরে ভাবে। ফোনটায় থ্রি পয়েন্ট ফাইভ এম এর হেডফোন জ্যাক বাদে বাকি সব পোর্টই আছে। সিম কার্ড ট্রেতে দুইটা সিম কার্ডের পাশাপাশি মাইক্রো এসডি কার্ড স্লট আছে, সো আপগ্রেডেবল স্টোরেজ, যেটা অনেক বছর ধরে অনেক ফোনেই দেখা যায় না। এছাড়াও ফোনটা ইউএসবি টু পয়েন্ট জিরো আছে, ব্লুটুথ ফাইভ পয়েন্ট জিরো আছে, ওয়াইফাই হচ্ছে টু পয়েন্ট ফোর, আপনার ফাইভ জি সাপোর্ট নাই। ইউআই মোটামুটি চলে, রেসপন্সিভ এবং মানে স্টার্টার যেটা আছে এটা মূলত সিপিইউ এবং স্টোরেজ টাইপের কারণে এটা হইতেছে, এখানে ইউআই এর দোষ দিয়ে লাভ নাই। কিছু প্রি ইনস্টলড ব্লটওয়্যার থাকে যেগুলো ম্যাক্সিমাম ইনস্টল করা যায়, তেমন কোনো অ্যাড আমরা দেখতে পাই নাই, খালি লক আনলক করলে পরেই ছবি পাল্টায় যায়। ফোনটা আবার আরেকটা জিনিস ইন্ট্রোডিউস করা হয়েছে, এটা হচ্ছে গরিবের ডাইনামিক আইল্যান্ড, এটার নাম দিয়েছে মিনি ক্যাপসুল। এছাড়া আপনার ফোনের স্পিকারে যদি পানি ঢোকে তাইলে ইজেক্ট ওয়াটার ফ্রম স্পিকার নামে একটা ফিচার আছে, এখানে স্পিকারে বিভিন্ন ফ্রিকোয়েন্সির অডিও সাউন্ড প্লে করে পানি ছিটকায় ফালাই দিবে। এইটা আমার একটু দেখার ইচ্ছা যে কেমনে পানিটা বের হয়। আরেকটা ফিচার হচ্ছে এআই স্মার্ট লুপ, আপনি যে কোনো টেক্সট, ইমেজ আর ভিডিও ফোনের সাইডের লুপে ঘুরিয়ে বিভিন্ন ইনস্ট্রাকশন দিতে পারবেন। আউট অফ the box ফোনটা পাবেন Android fourteen based Realme U I five point zero, দুই বছরের সফটওয়্যার আপডেট এবং তিন বছরের সিকিউরিটি প্যাচ আপডেট। বাজেট ফোনে এর থেকে বেশি আর আশা করার কিছু নাই। কিন্তু রেডিটে রিয়েলমি ইউজার ফোরামে সি সেভেন্টি ফাইভ নিয়ে ঘাটাঘাটি করতে গিয়ে একটা বাগের দেখা পাওয়া গেছে। রিয়েলমি ইউআই সিক্সে আপডেট করলে অটোমেটিক হরাইজন্টাল থেকে ভার্টিক্যাল এবং উল্টা হয়ে যায়। এখন এই আপডেটটা বাংলাদেশে প্রবাবলি এখনো আসে নাই, ইন্ডিয়ায় এটা আবার আপডেট দিয়ে ফিক্স করে ফেলা হয়েছে। সো ফোনটা কিনেই আপনি আপডেটটা দিয়েন না যতক্ষণ না সিক্স এর পরে সিক্স পয়েন্ট ওয়ান বা এই টাইপ কোনো আপডেট না পান। ওকে, এই হচ্ছে আমাদের মোটামুটি ফোনের throwing test, durability test, everything. আর গিভওয়ের জন্য আপনারা ডেফিনেটলি মেক শিওর যে সাবস্ক্রাইব। সাত লাখ হলে পরেই ফোনটা গিভওয়ে কাউন্ট করে দেওয়া হবে। কমেন্ট থেকে অবশ্যই যারা শেয়ার করছে এবং কমেন্ট করছে, কেউ একজনকে কমেন্ট পিকার দিয়ে নতুন একটা ফোন, not this one. আর এইটা যদি ঠিক করা যায় ফেসবুকে আপডেট দেওয়া হবে, এটাও দিয়ে দিব, অসুবিধা নেই। দুইটা ফোন দিতে অসুবিধা নেই। ঈদের মৌসুম, কম্পিউটার অ্যানালাইসিসটা বাকি রয়েছে। এই প্রাইস রেঞ্জে আর কি কি ফোন আছে আপনার হাতে, কি কি অপশন বাজারে আপনার পছন্দ হলেও হতে পারে, চলেন দেখি। এই বাজেটে water resistance, durability, battery life বাদে আর কোনো সেক্টরেই ফোনটা মার্কেটে কম্পিটিশনের সাথে কম্পিট করতে পারে না। মার্কেটে এই বাজেটে বেটার অল্টারনেটিভ হচ্ছে নাথিং এর C M F phone one, iQOO Z ten X, Redmi Note fourteen. এখন এর মধ্যে প্রত্যেকটাই হচ্ছে আনঅফিসিয়াল, রাইট? এখন আনঅফিসিয়াল ফোন অলওয়েজ প্রাইসে আগায় থাকবে, কিচ্ছু করার নাই যদি অফিসিয়াল ফোন কিনতে চান। এবং কালকে আমার ওয়ারেন্টি এক্সপিরিয়েন্সটা কি হয়, যদি ভালো হয় তাহলে এটা আপনারা হয়তো ভিডিওর আগেই দেখে ফেলছেন, তাইলে একটা যৌক্তিকতা থাকতে পারে বেশি দাম দিয়ে এই অথর্ব ফোনটারে কেনার, এছাড়া তেমন কোনো কারণ নেই।